আসসালামু আলাইকুম, Shovon Agro World-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব গরু এবং ছাগলের কাঁচা চামড়া কী দামে বিক্রি হয়। তার জন্য আমরা আজকে এসেছি টঙ্গী বাজারে। টঙ্গী বাজারের গরুর হাট এবং নদীর ধারে এই জায়গায় পাইকারি দামে গরু এবং ছাগলের কাঁচা চামড়া বিক্রি করা হয়। এখানে আপনারা ছাগলের 15 থেকে 40 টাকা এবং গরুর 400 থেকে 1000 টাকার মধ্যে সব ধরনের ছোটো বড় সাইজের চামড়া পেয়ে থাকবেন। চলুন আমরা বাজারটি ঘুরে দেখে আসি।
If you wanna dance, oh baby, come to. I wanna know, I wanna know. If you wanna dance, oh baby, come to. I don't wanna dance in fun without you. If you wanna dance, oh baby, come to. I wanna know, yeah.
এগুলি কিরকম দামে বেচেন?
20 টাকা 25 টাকা।
20 টাকা 25 টাকা। এগুলি বেসিক্যালি কি জুতা টুতা বানানোর জন্য লাগে না কিসে লাগে এগুলি? জুতার লাগে। এগুলি নিয়ে কি আবার ট্যানারিতে ইয়ে করতে হয়?
Baby, you got
এগুলি কত?
মূল হয় 15 টাকা।
15 টাকা।
You got
তো এগুলি নিয়ে কি আপনি ট্যানারিতে দিতে হয় না?
তারা দেয়।
ট্যানারিতে প্রসেসিং করতে হয়। তো এগুলি একটা প্রসেসিং করতে কিরকম খরচ হবে?
এটা বলতে পারি না। আমরা আপনার খুচরা বেচছে
খুচরা হয়ে যাবে।
দিয়ে
হ্যাঁ,
15 টাকা 20 টাকা সব হয়। কিন্তু মনে করেন এই যে এই গরুর চামড়া মূলা 200 250।
আর এগুলি? হ্যাঁ, 200-250 টাকা। চামড়া জুতা গেলে তো 3000 টাকা লাগে।
এই যে কথাটা অনেক কইবার সিন্ডিকেট সব কয়ে লাভ নাই।
এক চামড়া জুতা গেলে তো অরিজিনাল চামড়া 3000 টাকা।
গরিব শেষ, এক কথা শেষ। এই ব্যবসায়ীকে চাইতে।
ঠিক আছে ভাই।
Not like you, but I have to pretend that my friends don't know about you. If we hide, we'll be better. Baby, you got that style, that personality. You got that.